আমি যেন
নিতাই গৌরী কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল।
আমি ভুলে, আমি ভুলে না
ওগো গুরুদেব, আমার যে কুলে জন, যে কুলে জন আমার হতো না, আমার হতো না কেন, আমার মধুর কৃষ্ণ নাম যেন আমি যেন ভুলে না যাই।
অগজে কুলে জন
বাবা
অগহ কি না কেন আমি কৃষ্ণ আমি যেন
বাবা বাবা,
অগ ভুলে
আহ
ভুলে না যায়।
গুরুদেব, যে কুলি আমার জন্ম হোক না কেন, শুধু এইটুকু আমাকে আশীর্বাদ করো, আমি যেন মধুর কৃষ্ণ নামও যেন আমি ভুলে না যাই। উঁচু কুল হোক আর নিচু কুল হোক, তাতে কোনো আমার দুঃখ নয়। পাশে ছিল বড় গঙ্গা, ছোট্ট ছেলেটি ওই গঙ্গা ঝাঁপু দিয়ে প্রাণটা ত্যাগ করলেন মা। কিছু মাস পরে ছোট্ট ছেলেটি আবার জন্ম গ্রহণ করলেন, রাঘব দাসের পুত্র বাবা আমাদের এই ভক্ত রুহিদাস। ভক্ত রুহিদাস, ভক্ত রুহিদাসের যখন জন্ম হলো, 12 দিন হয়ে গেল, কান্নাই থামছে না, কান্নাই থামছে না মা। মায়ের স্তনদুগ্ধ পানি করে না। আচ্ছা মা, 12 দিন একটা বাচ্চা যদি কাঁদে, স্তনদুগ্ধ যদি পান না করে, তবে আপনারা আমরা কি করি? ডাক্তার বাড়ি, কবিরাজ বাড়ি ছোটাছুটি করি না?
তা 12 দিন হয়ে গেল মা, কান্নাই থামছে না, স্তন দুগ্ধ পান করছে না। তা বলছে, অনেকে বলছে দিদি তো ছেলেটা তো 12 দিন হয়ে গেল, কান্নায় তো থামছে না, তা চল আমরা ওই রামানন্দ আশ্রমে নিয়ে যাই। কেন? ওই রামানন্দ তো উনি তো যোগী পুরুষ, উনি বলতে পারবেন তো ছেলেটার কি হয়েছে। যেই না গুরুদেবের কথা বলেছে বাবা, অমনি ছোট্ট ছেলেটি হেসে উঠলে। ওই 12 দিনের শিশু বাবা হেসে উঠলে। অনেকে বলছে দেখছি দিদি তো ছেলেটা ওই রামানন্দের কথা, ওই গুরুদেবের কথা শুনে কেমন হেসে উঠলেন, 12 দিনের শিশু। চল আর বিলম্ব করিস না, আমরা ওইখানে নিয়ে যাই। আমার ছোট্ট ছেলেটিকে রামানন্দ আশ্রমে নিয়ে গুরুদেবের কাছে দিয়ে বলছে, গুরুদেব দেখুন না আমার ছেলেটা না 12 দিন হয়ে গেল, কান্নাই থামছে না, দেখুন না গুরুদেব কি হয়েছে। গুরুদেব ছোট্ট ছেলেটিকে কোলে নিয়ে পৃষ্ঠ হাত বুলাচ্ছে আর বলছে, কি হয়েছে বাবা, কাঁদছ কেন? পৃষ্ঠ হাত বুলাতে বুলাতে গুরুদেব যে বাবা সেই চরম পায়ে খরম পায়ে যে লাঠিটা দিয়েছিল, ওই খরমের দাগটা গুরুদেবের হাতে ঠেকলো। ছেলেটির গায়ে ছিল একটা জামা, জামাটা উঁচু করে দেখলেন সেই খরমের দাগ। একই প্রেমানন্দ বক্ষ মাঝে জড়িয়ে ধরে বলছ, প্রেমানন্দ জন্ম নিয়েছিস তাহলে, জন্ম নিয়েছিস তাহলে প্রেমানন্দ, আর জন্ম নিয়েও তুই তোর গুরুদেবের কথা ভুললি না বাবা। হরি বল হরি বল।
বাবা প্রেমানন্দ, প্রেমানন্দ, তুই তোর গুরুদেবের কথা এখনো মনে রেখে
তুই তোর গুরুদেবের কথা ভুললি না বাবা। তখন ওই 12 দিনের শিশু মা গুরুদেবের বক্ষ মাঝের অলক্ষেতে কেঁদে উঠে বললেন, ওগো গুরুদেব, তোমার চরণে আমার এই নিবেদন রইল, শুধু এ জন্মে নয়, প্রতিটা জন্মে জন্মে যুগে যুগে আমি যেন এই সাধুগুরু বৈষ্ণবের বাজারে গিয়ে এই সাধুগুরু বৈষ্ণবের চরণ দোকানা যেন বক্ষ মাজারে আমি জড়াইয়ে ধরিতে পারি, সাধুগুরুর চরণ ধুলি যেন বক্ষ মাজারে জড়াইয়ে ধরে হা কৃষ্ণ গোবিন্দ বলে যেন ভক্তের চরণ এই চরণ ধুলি জনয়ঙ্গে মাখিতে আমি মাখিতে পারি,
আমি যেন
ভক্তের চরণ,
ভক্তের চরণ ধুলি আমি অঙ্গে মাখিতে মাখিতে পারি।
ওহে গৌর হরি, রাধে রাধে রাধে। আমি ভক্তের চরণে ধুলি অঙ্গে ওরে মাখিতে,
হরিবল হরিবল, নিতাই গৌর হরিবল।
আমি মাখিতে পারি।
ওগো এই আশীর্বাদ তুমি করো আমায়, ভক্তের চরণ ধুলি আমি যেন মাখিতে মাখিতে পারি।
ওগো গুরুদেব, আমি এই সাধুগুরু, এই সাধুগুরু, এই সাধুগুরু বাজারে গিয়ে জনভক্ত চরণ ধুলি অঙ্গে যেন মাখিতে পারি।
অগো সাধু গুরু, গুরুর বাজারে গিয়ে
হরিবল হরিবল, মায়ের একটু উলুধ্বনি।
জনভক্তের চরণ
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
ধুলি অগ মাখিতে মাখিতে পারি।
ভগ গুরুদেব, আমার সাদের মানব যেন আর হয় কি না যেন ভক্তের সঙ্গ আমি করিতে পারি।
এমন মানব যেন আরে হয় কি না হয়, যেন ভক্তির সঙ্গ
হরিবল হরিবল।
আমি করিতে পারি।
ওরে মানবী মায়া একেবারে শূন্য করে সবে মিলে কুড়াইয়ে নাও ভক্তের চরণের ধুলা।
অগমন ভীমা
আমাদের এমন এমন দিন জীবন হয় কি না হয়।
বলি মন ভীমা তাজ করে
আমাদের এমন দিন আর হয় কি না হয়,
বলে কুড়া এলো ভক্তি
হরিবল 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 হরিবল।
চরণ ধরে।
একবার মানব
অভিমান ত্যায্য করে
অগয়ম জন হয় কিনা
তোমরা কুড়ায় না ভক্তের চরণ ধুলি,
বলি আমার ভাগ্য হয় কিনা হয়।
আমাদের হরিবল হরিবল
কুড়ায় না ভক্তের চরণ ধুলি।
অগমন ভীমা তাজ করে।
বল হরি বল হরি বলে,
হরিবল হরিবল। একেবারে মানবিমান তাজ্য ভক্তের গুণা।
হরি বলে মানবিমান তাজ করে বল হরি বল হরি বলে
হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বলে
ভক্তি ধুলি কুড়ায় না।
বলে ভক্তের চরণে ধুলে অঙ্গে মাখা।
কেননা কেউ তো কারণ নয় মা, দুদিনের জন্য এসেছি তো মা, হ্যাঁ চলো তো যেতে হবে, সঙ্গে যাবে একমাত্র এই ভক্তের চরণে ধুলা আর মহামন্ত্র হরিনাম। হ্যাঁ ভেবে দেখো তো মা, আর কিছুই সঙ্গে যাবে না। যাবে কি বাবা? যাবে? ওগো ভেবে দেখো মন কেউ কারণ, ওগো মিছে ভ্রম এই ভূমণ্ডলে, ভেবে দেখো মন কেউ কারণ, মিছে ভ্রম ভূমণ্ডলে, বর্ত মায়ের জালে ভুলো না ওই দক্ষিণা কালী, ভেবে দেখো মন কেউ কারণ, মিছে ভ্রম ভূমণ্ডলে।
আর ভেবে দেখ মন কেউ কারো নয়, পিছে ভ্রম ভুমণ্ডলে।
বর্ত হয় মায়ের জালে ভুলো না দক্ষিণা কালী, ভেবে দেখো মন কেউ কারণ নয়, মিছে ভ্রম এই ভূমণ্ডলে।
ভ্রমণডলে ভেবে দেখি মনে কেউ কারো নয়, মিছে ভ্রমণডলে ভেবে দেখি মনে কেউ কারো নয়।
হরিবল হরিবল, বাইরে বসুন মাসিমা, বসুন ওখানে, ওখানে বসুন। কার জন্য তুমি ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? যার জন্য
যার জন্য মর ভেবে
মারাটা হলো ধরে,
অবশ্য কি তোমার সঙ্গে যাবে?
তুমি যার জন্য
আহা,
মর ভেবে ওগো সে কি তোমার সঙ্গে যাবে? সেই প্রিয় সে দিবে সাদা,
সেই প্রিয় সে দেবে ছড়া,
ওগো সেই প্রিয় সে দিবে সাদা, অমঙ্গল হবে বলে ভেবে দেখো।
আর ভেবে কেউ কারো নাই, মিছে ভ্রম ভুমন তলে।
মিছে ভ্রমণ রণে, ভেবে ডাকি মনে কেউ কারো নয়, মিছে ভ্রমণ ভ্রমণ রণে।
আমা স্বামী যদি মারা যায় স্ত্রী কি করে দেখবেন বাবা, চারজনে কাঁধলে যখন শ্মশান ঘাটে নিয়ে যায়, বলো হরি বলো হরি বলো হরি।
হরিবল হরিবল হরিবল।
আচ্ছা পিছনে কি করে করুন, কি করে? কিছুটা কিন্তু গোবর মাটি গলে, গলে না, গলে না মা? কিছুটা গোবর মাটি গলে মা, ওই পিছনে কি করে ছড়া দিতে দিতে যায়। কেন বলুন তো? অমঙ্গল হবে বলে। আহা, দেখুন, যার জন্য তুমি মর ভেবে, ওগো সে কি তোমার সঙ্গে যাবে? সেই প্রিয় সে দিবে সদা,
সেই প্রিয় সে দিবে ছড়া,
আমা সেই প্রিয় সে দিবে সদা, অমঙ্গল হবে বলে ভেবে দেখো মন কেউ কারো নয়।
ভেবে দেখ মনে কেউ মিছে ভ্রম ভ্রমণ রণে, ভেবে ডাকে মনে কেউ কারো নয়, মিছে ভ্রম ভ্রমণ রণে।
তিন দয় দিনের জন্য ভাবে কন্যা বলে।
তোমার সবাই মানে, মানে না বাবা? আহা, দিন দুই দিনের জন্য ভাবে, কর্তা বলে তোমার সবাই ভাবে, সেই কর্তারে দিবে ফেলে,
সেই কর্তারে দিবে ফেলে,
আমার সেই কর্তারে দিবে ফেলে, কালা কালে কর্তা এলে।
ভেবে দেখে মনে কেউ কারো মিছে ভ্রমণ রণে, ভেবে দেখে মনে কেউ কারো নয়, মিছে ভ্রমণ রণে, ভেবে দেখে মনে কেউ কারো নয়, মিছে ভ্রমণ রণে।
হরি বল হরি বল হরি বল। আমা তা কেউ সঙ্গে যাবে না মা, তাই তো সঙ্গে যাবে যে যাবে সেই তো গৌরাঙ্গ মহাপ্রভু, সেই আমাদের মাঝে এসে এনেছেন কি খেলা, যে এই খেলা খেলো, এই খেলা খেলো। সুরধ্বনির অভিলাষ পূরণার্থে সেই সকল পরিকরণী নর্তন কীর্তন করছেন গৌরাঙ্গ মহাপ্রভু। মেন সাউন্ড একটু বাড়া, মেন সাউন্ডটা হাত দা ভাই। হ্যাঁ, তা সুরধ্বনি আমার, তা আজকেরই গৌরাঙ্গ মহাপ্রভু সেই সুরধ্বনি অভিলাষ পূরণার্থে সেই সকল পরিকরণী নর্তন কীর্তন করছেন মা। আচ্ছা মা, কেন কোন খেলা, কোন খেলা? হাডুডু খেলা, ক্রিকেট খেলা, বাবা বল খেলা, ওই যে কাছের গুলি খেলা, এই খেলাগুলি কিন্তু আগে ছিল, এখন কিন্তু ওই খেলাগুলো নাই বাবা। আচ্ছা মা, এখন খেলা হচ্ছে কি? আমার মায়েদের খেলা ছিল কিতকিত খেলা, কুসুম খেলা, কি ওই গুটিতলা খেলা, লুডু খেলা। লুডু খেলাটা এখনো আছে আর কি। হ্যাঁ, আচ্ছা মা, এখন কি সেই খেলাগুলো আছে? এই যে হাডুডু খেলা, ক্রিকেট খেলা, বল খেলা, এই খেলাগুলো কিন্তু এখন নাই। এখন খেলা হচ্ছে কি, এ আমার বাবারা ভালো বলতে পেরেছে, মোবাইল খেলা, ফ্রি ফায়ার নাকি? আরে তা দেখুন মা, এখন হয়েছে কি মোবাইল খেলা, এখন তো আগের সেই খেলাগুলো নাই। তা আজকের গৌরাঙ্গ মহাপ্রভু সেই খেলাটাই খেলছে না। আচ্ছা, জাগতিক জগতের এই খেলার কিন্তু হার জিত আছে, আছে না বাবা? কিন্তু আমার গৌরাঙ্গ মহাপ্রভু যে খেলাটা এনেছেন, এই খেলা কি হারলেও জিত, জিতলেও জিত। এই খেলা যে খেলবে তার জয় হয়ে যাবে মা। তাই তো বলেন, দেখো দেখো খেলা অবি বিনোদ খেলা, আমার গোরা বন মালিয়ে
ও খেলায় বিনোদ খেলা আমার গৌরবন
বিনয় পুলিনবি হারা করে আমার ভাতা মন ডালিয়ে
আরে পুলিনবি অগহর করে ভগত মণ্ডলে
গোরা বিনোদ বিনোদ খেলা খেলে
তোরা বিনোদ বিনোদ খেলা করে।
বলি আমার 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 গৌরহরি দেখো বিনোদ বিনোদ খেলা খেলে।
অগয় আমার
আহা
আমার গৌর হরি দেখো বিনোদ বিনোদ খেলা করে
খেলায়বি।
করে ভগত মণ্ডলে নবে আর করে ভগত মণ্ডলে।
এই যে মায়েরা, আপনাদের ভিতরে কি হয়েছে? ঝড় লেগেছে নাকি? এই যাও কালো চাদর লাল চাদর, চলে যারা যাবেন পাওনাটা দিয়ে যাবেন। বাড়ি যাচ্ছেন? আচ্ছা, আমাদের কি বাড়ি আছে বাবা? আছে? হ্যাঁ, একজন বিয়ে করে নিয়ে যাচ্ছে বললেন তো। তা বৌমার কাছে জিজ্ঞাসা করছে তোমার বাবার বাড়ি কোথায়? তা বৌমা বলছে আমার বাবার বাড়ি কোথায়? বাবার বাড়ি কোথায়? হ্যাঁ, কানপুর, শান্তিপুর। বাহ, শান্তির জায়গা নাকি? শান্তিপুর মানে শান্তির জায়গা। আচ্ছা, বাবার বাড়ি যদি ওই গ্রাম হয় শান্তিপুরে, তা শ্বশুর বাড়ি?
জলিল পার, শ্বশুর বাড়ি জালালপুর নাকি জলিল পার? হ্যাঁ, বাহ। তাই বলছে এই যে বাবার বাড়ি ওই গ্রামে, শ্বশুর বাড়ি।